এই এতক্ষণ লাগে মানুষের ঘর ঝাড়ু দিতে, আর এইভাবে ঘর ঝাড়ু দেয়? হ্যাঁ, এইভাবে ঘর ঝাড়ু দেয়?
দিতেছি না।
এবার আড্ডি ফাড়াইলাম, দুইটা ফাড়াইলাম। মায়ের তো খাইছিস, মায়ের তো খাইছিস, খাইছিস ওই আবার লগ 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 কথা কস, লগ লগ কথা কস। যাই ময়লা পরিষ্কার কর তাড়াতাড়ি।
তুমি গেছো গা আমারে থুইয়া, তুমি তো আমারে থুইয়া গেছো গা। আমারে যে এখন কত বাইত কাম করায় বাবা, একটা কি বেটি রে বিয়া করছে, এই বেটি আমারে সারাক্ষণ কাম করায়। তুমি তো আমার একটুও কাম ধরতেও দাও নাই। মা তুমি কই গেলা, আমারে সাথে নিয়ে যাও। তুমি কি লেগে আমারে রাইখা গেলা গা, আমারে রয়ে গেলা নাকি?
নবাবজাদি কই গেছি গো? নবাবজাদি দেই না কোন নবাবজাদি? এই কেন বই রয়েছে নবাবজাদি? এই কেন বই রয়েছিস কে তুই? এরকম কে লেগে বই রয়েছিস? কে লেগে বই রয়েছিস? হ্যাঁ, বুদবুদায় কি কল কি কল নবাবজাদি? কাম তুই বই রয়েছিস নবাবজাদি? হ্যাঁ, এতক্ষণ লাগে ময়লা দিয়ে হইতে? যাও ময়লা ফেলে, প্লেট বাসন আছে, ঘর মোছা আছে, কাপড় চোপড় ধোয়া আছে, এই কাজ শেষ করতে হবে, তাড়াতাড়ি ময়লা লও। নবাবজাদি কাম খুইয়া বইয়া থাকে।
সারাদিন খালি আমারে দিয়া কাম করায়, সারাদিন আমি কাম করি, আর লাস্টে গিয়া আমারে দুগা খাওন দেয়। বাবা ও কিছু কইতে পারে না। মা গো মা, তুমি কই গেলা মা? আমারে থুইয়া তুমি আমার লইয়া গেলা না, আমার লইয়া যাইতে পারলা না তুমি। কি লেগে আমারে থুইয়া গেছো? দেখো না আমার কত কাম করতে হয় এখন। আরে কত মাংস রানবো আজকে আমি বাবারে ফোন দেয়, বাবা আমার এক পিস মাংস দাও না, মা তো আমার মাংসই দেয় না, মজা করে খাবো রে আজকে। কিন্তু মা তো দেয় না আমারে মাংস, আমি কেমনে খামু? হাই হাই, আমার লেগা কত্তা কাপড় ভিজাইছে, এখন আমি এটি দুমু। এমনি আমার ঠান্ডা লেগে গেছে গা। আমি এত কাপড় চোপড় কেমনে দেবো? আমার মাই থাকতে আমারে আমার একটু জামাও দিতে দেয় না, পায়জামাও দিতে দেয় না। কাপড় চোপড়। মা গো মা, তুমি গেলে আমারে তুই গেলা গা, তুমি আমারে লইয়া যাইতে পারলা না লগে কইরা। হাই হাই, আইতাছ তাড়াতাড়ি তুই।
অন্তক নবাবজাদি এই কয়টা কাপড় চোপড় ধুই নাই? কয়টা কাপড় চোপড়? হ্যাঁ, কয়টা কাপড় চোপড় আনা তো দোষ নাই তুই?
যে কন এনো এত্তা কাপড় চোপড় না, এনো দেখছেন কত্তা কাপড় চোপড়। মা গো আপনি এরম করেন কে? এত্তা কাপড় চোপড় আমার তো ধোয়াইতেছে।
নবাবজাদি বা মুয়ে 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 তুই কথা কস, মুয়ে মুয়ে কথা কস, তুই মুয়ে মুয়ে কথা কস, তুই মুয়ে মুয়ে কথা কস। এ দো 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 কাপড় চাপড় দো, কাপড় চাপড় দো, মুয়ে মুয়ে কথা কস তুই। তুই কত বড় সাহস! হত্তিনের জিয়ারটা নিয়ে ভাই, হত্তিনের আজকে আয়ো খায়, আয়ো খায় আজকে। হ্যাঁ খবর আছে, খবর আছে।
কি হয়েছে? হ্যাঁ না তো চিল্লে চিল্লে কি আর? আর মায়ের দিয়ে এত কাপড় চোপড় দয়ছো কি লেগে তুমি? কাজের লোক কি নাই বাড়িতে?
কামের লোক আছে দেখে কি হইছে? তোমার মায়ের কি বয় বয় কামু? নবাবজাদি, নবাবজাদি, সংসারে সব কাম করে আমার খাওয়াইতে হইব। বাস, আমি কোনো কাম করতাম না, কামের লোক বয়ে থাকবো দরকার হলে। অন্য কাজ আছে না কামের লোকের?
কাজের লোক আছে, তোমার মাইয়া দুইটা আছে, তাহলে আমার মায়েরা দোয়া, তোমার মায়েরা তো বড় বড়, তোমার মায়ের গিলি দোয়া মা নাই সেইটার, আর তুমি সেরির লোক এরকম শুরু করছো, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, ঘরে ঝাড়ু ধোয়া, সব কাজ তুমি শরীরে দিয়ে করো। কে কাজের মাই আছে, তোমার মায়ের আছে, হ্যাগো দিয়ে দোয়াইতে না, সবকিছু কাজ করাইতে না তুমি হ্যাগো দিয়া?
আহা, রং আর কি, আমার মানুষ আছে, আমার সেরি আছে, আমার সেরি আছে। তোমার এই সেরি সব কাম করাই খাওয়াইবো আমার। বাস, এটা যেটা কইছি এইটাই রাই। চোখের মধ্যে লাল লাল বানিয়ে পড়ে, লাল লাল বানিয়ে, লাল লাল। কাম কি কাম কর, কাম কর।
কাজটা ভালো করতেছ না তুমি।
কি করবা তুমি? কি করবা? কি করবা? বাগাই দিবা? হ, বাগাই দাও, যাম আমি থাকতাম না এবার। এত যদি মায়া লাগে, এত যদি মায়া লাগে তো তুমি নিজে দো, আমি রানতে গেলাম।
আমার মায়ের এটা দিয়া কত কাপড় চোপড় ধোয়াইছে, দেখ কত কাপড় চোপড় ভিজাইছে। আমার মায়ের দিয়ে আমার মায়ের মা না দেখিয়া, আমার মায়ের মা না দেখিয়া আজকে কপাল খারাপ হইলে মায়েরও বই, কপাল খারাপ দেখে তোর মা মরে গেছে, নাহলে তোর মা তোর তুই মরে যাইব কি লেগা। তুই কষ্ট করে দো, আমি একটু আইতাছি, গেঞ্জিটা রাইখা এই দুজনে মিলে তুই দি মনে যা মা, একটু কষ্ট করে দো তুই।
বাবা জানো না আজকে না মাই মাংস রান্তাছে, আমি মাংস দা ভাত খাবো।
আচ্ছা আমি তোর মায়ের কইয়া তোর দিব না মাংস লইয়া, এখন তুই দো, আমি জামাটা ফালাই এই দুজনে মিললে দো মনে। তুই অল্প কটাই কটাই দো, আমি সব এগুলি ধুয়ে দিব না। দো মা, কপাল খারাপ দেখে তোর মা মরছে, নাইলে এই অবস্থা হইব কি লিগা। ভালো হয়েছে, আমার অনেকগুলি মাংস দিছে, এখান থেকে আমার মাইয়ারে দিতে পারবো। তাই তো মা, তাই তো লাই খাইতে আয়।
বাবা মাই কইছে রান্না করে আমারে বইতাম, রান্না করে আমারে খাওন দিছে বলে।
তুই আমার লগাই যা, তুই খাবার ইয়া নিয়ে প্লেট নিয়ে মাংস নিয়ে, এই যে আমার অনেকগুলো মাংস দিছে, এখান থেকে তুই মাংস নিয়ে খাইস, তো প্লেট নিয়ে যা।
তোর খাবার দিছি, তোর খাবার এনে বয়ে খা, তুই কই যাস?
বাবাই কইছে এ পাশে যাইতাম খাবার লইয়া।
কে তোর বাবাকে সেই পাশে যাতি? এনে বও, এনে বও, এনে ব, এনে বয়ে খা, বা এনে বয়ে খা।
আমি বলছি তো ওই পাশে যাইতে।
কেন তোমার খাবার তুমি খাও,
কেন মাংস আছে তোমার মায়ের কি দিছো? শুধু একটা আলু দিছো? কেন আলু দিবা? মাংস দিতে পারলে কত মাংস আনছো তুমি?
যা দিছি তাই খাইব, যেমন কাজ করছে এমন খাইব।
কেন না থাকলে তুমি না করতে পারতে, কিন্তু আছে তো।
না, যেমন কাজ করছে এমনই খাইব। কম দিছি, আলু দিছি, জল দিছি, খাবার দিছি,
কতগুলি কাপড় চোপড় ধুইছে, আমিও সাথে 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 ধুইছি। নিজের মায়ের খাওয়ার সময় তো ঠিক হই পেলায় পেলায় মাংস দিবা, আমার মায়ের কেন তুই টুকরা মাংস দিবা না তুমি?
যা দিছি তাই খাইবো, বুঝছো?
না, আমার মায়েরা আমার সাথে খাওয়াবো, আমার কাছে দরকার পড়লে পাতিলা সহকারে মাংস দিয়ে।
হ, এটা হ, না দিতাম না, দিতাম না।
তাইলে আজকাল থেকে তোমার বাইর থাকতে পারতি না।
দেখ তুই আমার কেমন বাইতে ভাত করে দেস।
আয় তোর আমি বাড়ি থাকতাম, আমার মায়ের সাথে থাক। যা যা যা, হ্যাঁ মনে থাকছে, যা।
এটা তুই মন রাখিস, এটা তুই মন রাখিস।
আমার কাছে তোর থাকতে দিলাম না, আমার মায়ের
আবার যদি আমার আনতে যাস, আবার যদি আমার আনতে যাস, তুই তুই এটা মন রাখিস। তুই যদি আবার আমার আনতে যাস, এটা মন রাখিস।
আমি যেতাম না, যেতাম না।
এই যে গেলাম গা, আসসালামু আলাইকুম।
যা, ওয়ালাইকুম সালাম। চল আয় মা, তুই বল,
আচ্ছা গেলাম গা।
পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও একই থাকে মায়ের মমতা।
তুই আমার এই জায়গায় মাঝে বল।
মাগো আমার মা।
খাবো নে মা, খা খা মা, খা। আরে খেলাই দিছি, ভালো হয়েছে না? খেলাই দিছি
না বাবা খাও, তুমি মারে নিয়ে আইও।
কেন? তোর দশ না তোর জ্বালায় একজন তো খেলাই দিলাম, তোর লোক টানছিলাম।
না বাবা তুমি মারে নিয়ে আইও, নাহলে এই সংসার কেনা দেখবো।
দেখা যা তুই, দেখা যা তুই, যা রে অবহেলা করতি, হ্যাঁ রে মারতি তুই, আর হ্যাঁ এই কইতাছে তোরে নিয়ে আইতাম। তুমি পেটো ধরে দিকে কি হয়েছে দেখো, তোমার অন্য অন্য মেয়ের চেয়ে তোমার এই মেয়ে বেশি ভালোবাসে। যা রে তুমি মারছ, এই তোমারে বেশি ভালোবাসে।
তুমি আমার আগে যেও না গো মরে।